কেমন আছেন বন্ধুরা? Riyarashiana একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজকে তো চোদ্দোই আগস্ট, সো এখন সাড়ে সাতটা, সাড়ে সাতটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। ব্লগ বলতে গেছিলাম, মা গেছে হাঁটতে। সেই সেদিনকে মুচিপাড়া থেকে যে চুড়িদারগুলো এনেছিলাম না, মানে চুড়িদারের ছিটগুলো আমার আর রুষার একটা করে বানাতে দিয়েছি, দেয়নি, আজকে দেবে বলেছে। তো সেই মা হাঁটতে যায়, মাকে বললাম আসবার সময় নিয়ে আসবে। আর আজকে আমি যোগা ক্লাসে যাইনি, কারণ আজকে সকাল সকাল রান্না সারতে হবে, ঘরে কাজ সারতে হবে। আজকে আমাদের একটা পনেরোই আগস্ট উপলক্ষে আমি সোশ্যাল মিডিয়াতে জাস্ট একটা, এমনিতে তো কবিতা আমি প্রত্যেকবারই চেষ্টা করি এই ফিফটিন্থ আগস্ট দেওয়ার জন্য, বাট এবারে রেডি করতে পারিনি। তাই এবারে আমরা যোগার মাধ্যমে একটা ডান্স ভাবছি পারফরমেন্স করব, তো সেই জন্যই তাড়াতাড়ি করে আমরা শ্যুট করতে যাব বাইরে। তো সব সংসারের কাজ করে নিই, মেয়েকেও খাইয়ে দাইয়ে মেয়েকেও নিয়ে যেতে হবে। আর শুভকে বলেছি আজকে একটুখানি ফাঁকা রেখো, কারণ শ্যুট করতে গেলে হেঁটে হেঁটে তো যাওয়া সম্ভব নয় রুষাকে নিয়ে। তো একটু শুভর সাথে গেলে কি হবে, ভালো ভালো স্পেস দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে জায়গা দেখে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারবো। তো চলুন আর বকর বকর করবো না, দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। তো এখন চলে যাই ঝটাপট কাজ করতে। আর আমার ঝটাপট কাজ তো জানেন, একবার এইদিকে একবার ওইদিকে, সকাল থেকে গোটা ঘর আমি এখন চরকি পাকের মতো ঘুরে বেড়াবো। আর এটা নিয়ে যে আমার কি সুবিধা হয়েছে আপনাদেরকে কি বলবো, কালকে কেচেছিলাম তো এগুলো শুকায়নি, এখানে আপাতত নাইনটি পার্সেন্ট শুকিয়ে গেছে, ঠিক আছে। তো এগুলো এখন আবার রোদে দিয়ে দেবো, আর এগুলো শুকিয়ে গেছে। তো এইসব কাজ আছে, একদিকে রান্না বসাবো আর একদিকে আমি এই কাজগুলো করবো। যেটা রান্না করার থাকে সেটা আমি আগে ফ্রিজ থেকে বের করে দিই, হয় মাছ বলুন বা মাংস বলুন, আগের থেকে বের করলে না করলে রান্না করতে আবার প্রবলেম হয়ে যায়। তাই ওটা আগে বের করে বাড়ির বাকি সব কাজ করি। প্রথমত বলেছি আমি এখন চরকি পাকের মতো ঘুরে ঘুরে বাড়ির কাজ করব। সো এখন ডাস্টবিনটা তো রাত্রেই আমি ধুয়ে নিই, আর একটা বড় ডাস্টবিনে সব মানে কিচেনে প্লাস রুষার যে ডাস্টবিনটা হয় প্যাম্পার্সের, সেটা সব রেডি করে রাতে রেখে দিই, যাতে সকালে যখন ডাস্টবিনওয়ালা আসে আমি বের করে দিতে পারি, ছুটে ছুটে আমাকে এই রুম ওই রুম থেকে যাতে কালেক্ট না করতে হয়। আর এখন একটা ফ্রেশ গার্বেজ ব্যাগ ওটার মধ্যে ডাস্টবিনটার মধ্যে দিয়ে দিলাম। আর এখন এই যে জামাগুলো রোদটা ভালো দিয়েছে, জাস্ট পনেরো কুড়ি কুড়ি মিনিটের মতো দিয়ে দেবো, তারপর তুলে নেব। আর এটা নেওয়ার একটাই সুবিধা দেখুন, এটার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি ফোল্ডিং করে রেখে দিতে পারবো, তাহলে আমার জায়গাটাও সেভ হলো, আর প্লাস কি আপনার জামা কাপড়গুলো শুকিয়ে গেল। আমার ননদকেও আমি কিন্তু এটাই নেওয়া করেছি, দিভাইকে বলেছিলাম যে নেবে, তো দিভাই অন্য একটা নিয়েছিল, আবার চেঞ্জ করে আমি এটাই নেওয়া করেছি। তো দিভাইও বললো যে এটা দারুণ জিনিস। আর এখন কোথায় চলে এসেছি জানেন, যেটা সকালবেলায় বললাম রিহার্সাল দিতে। আর দেখুন কি অবস্থা, ওখানেই রিহার্সাল করছি আর ওখানেই আপনার শ্যুট হচ্ছে। আমার হাজব্যান্ড বলছে তোমরা কি শ্যুট করতে এসছো না রিহার্সাল দিতে এসছো?
হ্যাঁ, একসঙ্গে স্টার্ট হয়নি কিন্তু, আবার স্টার্ট করো।
এরকম করে স্টার্ট করতে হবে। এক দুই তিন চার।
নামো নামো, একটা লাইন নামো।
হুম, দেখো দেখো দেখো, এইখানে শেষ, এখানে। এরপর দেখো
এই ডান্সটা পনেরো আগস্ট, চোদ্দোই আগস্ট শ্যুট করেছি, পনেরোই আগস্ট আমি পোস্ট করেছি। আর আপনারা কালকেই আমি পোস্ট করেছিলাম এফবিতে, আশা করি দেখেছেন। তো সেটারই যেহেতু আমি ব্লগে শ্যুট করেছিলাম তাই আপনাদের সাথে Share করছি। আর আমার মেয়ের কথা কি বলবো আপনাদের, যত বলবো ততই কম হবে। এত ভালো ওই রোদের মধ্যে কি সাপোর্ট করেছে আমাদের। ওদেরকে, ওকে আমি জাস্ট আমরা একটা পোজ দিয়েছিলাম, অন্য পোজ দিচ্ছিলাম, ও তো করবে না, নিজের মতোই করবে। তো দেখুন শ্যুটটা হতে একটু লক্ষ্য রাখবেন বা ডান্সটাতে লক্ষ্য রাখবেন। যেটা বলেছি পতাকা নড়াতে ঠিক জায়গায় সেম পজিশনে পতাকা নাড়িয়ে গেছে, যেটা যেটা বলেছি ওর মনোমতো সেটাই ও করেছে, একটু কাঁদেনি কিচ্ছু না, মানে খুব এনজয় করে মেয়েটা। একটুও কিন্তু আমাকে বাইরে কোথাও জ্বালায় না, জানেন তো।
না, তারপর এটা আছে।
সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। কালকে শ্যুট করে এসে আর কিন্তু আমি কোনো ব্লগ কন্টিনিউ করিনি, এটা পরের দিন পনেরোই আগস্টের সকালবেলা। তো আমার এখন এফবিতে আগে পোস্ট করা হয়েছে ডান্সটা, তো এক আর আপনার ওয়াইটিতে দেরি করে দেবো, যেটা আপনারা কালকে পেয়েছেন। আর এখন পনেরোই আগস্ট আমাদের নিচে সোসাইটির নিচে প্রোগ্রাম চলছে।
ছিলে? আর দিদিরা কি করছিল? ডান্স করছিল?
বলছি তুমি এত ফ্ল্যাগ উড়িয়েছো, এরপরে আমাদের নাচ করো।
দেখেছো? আচ্ছা এদিকে আছো, এখানে আছে রুচা আম্মুর সাথে প্রোগ্রাম দেখতে গেছিল। মামা বলে দাও তো বন্দে মাতরম। আচ্ছা আচ্ছা, এটা স্যালুট। চলো চলো খুলে দি, ও গরম লেগে গেছে ড্রেসটা পরে। কি করছিল ওখানে? দিদিরা সবাই ডান্স করছিল, আর তুমি কি করলে? হাততালি দিয়েছো, ক্ল্যাপিং করেছো? আচ্ছা ওই দেখো ছবি তুলেছে, দাঁড়িয়ে ছিল। বাহ বাহ, ওকে ধরতে পারে না, না আমার হেল্প লাগবে না।
না, আমি হেল্প নেব না। তুমি এমনি করে নামিয়ে দিতে পারো না।
এখন নেবো না বেটা, খেয়ে উঠি তারপর নেবো।
আজকে আমাদের প্ল্যান ছিল, দেখলেন মা এসেছে, মাকেও আজকে খেতে বলেছিলাম আমার মাকে। তো দুই মা, আমি, রুষা, আমরা সবাই মিলে পনেরো আগস্টে আজকে আমাদের প্ল্যানিং বিকেল থেকে বাইরে। এখন আমাদের পাঁচটা পঞ্চাশের শো আছে, যেটা আমরা পৌঁছে গেছি। এখন আপনার একটা সিনেমা দেখবো, যেটা হচ্ছে স্ত্রী। আর অত ভয়ানক, মানে বাচ্চার কাছে তো এটা ভয়েরই সিনেমা, তো রুষা এতটুকু ভয় পায়নি জানেন তো, পুরো সিনেমাটা দেখেছে। আমরা চোখ বন্ধ করে দিচ্ছি, আমি কান বন্ধ করে দিচ্ছি, মেয়েটা একটুও থেমে থাকেনি, পুরো সিনেমাটা দেখেছে। তো এখন আমরা পৌঁছে গেছি, এখন মোটামুটি সিনেমাটা এখনো শুরু হয়নি, জাস্ট আমরা পৌঁছালাম আর তারপরে শুরু হবে। তো দেখুন এখন বাইরে ভিড় আছে, সবাই আস্তে আস্তে ঢুকতে শুরু করেছে। আর আজকে আর অন্য কোনো সিনেমা চলেনি, তো আমাদের আগের থেকে প্ল্যান ছিল যে দুই মাকে নিয়ে বেরোবো ঘুরতে, তো সেই রকমই আমরা এখন পৌঁছে গেছি। তো চলুন এখন সিনেমাটা একটুখানি এনজয় করা যাক। তো আপনাদের সাথে একটু Share করে নিলাম সিনেমাটা, বাট আমি তো ভয়েস বা গানগুলো আপনাদের শোনাতে পারবো না। সিনেমাটা আমার মোটামুটি লেগেছে, কারণ আমি এটা পার্ট ওয়ানটা দেখিনি, তাই খুব একটা বুঝতে পারিনি। আজকেই যতটা দেখলাম ততটাই বুঝলাম।
মাম্মা কিসের সিনেমা দেখলে? মাম্মা কিসের সিনেমা দেখলে? হ্যাঁ,
মুচু।
যতটা ভেবেছিলাম ভিড় থাকবে ততটা কিন্তু ভিড় নেই। এখন বেজে গেছে আটটা পনেরো কুড়ি, আমরা এখন জংশন মলে ঢুকে গেছি। আর রুষাকে রুষার পাপা এখন একটা গাড়িতে চাপিয়েছে, সে এখন উনি ওই গাড়ির মধ্যে ঘুরে বেড়াচ্ছে, খুব খুশি, একা চেপেছে, আমরা কেউ নেই, মানে ওর পাপাও নেই, তো একটুও কাঁদেনি জানেন তো। দাঁড়ান আসছে ওর গাড়িটা, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন সুন্দর একদম হেসে হেসে উনি ঘুরে বেড়াচ্ছেন গাড়ির মধ্যে। যাই হোক চলুন এখন যাব একটা, ওর পাপা আবার বলেছে যে রুষা তোমাকে আমি কিছু প্রমিস করছি, তোমাকে কিছু কিনে দেবো, সেটা হচ্ছে ওকে ড্রেস কিনে দেবে। মেয়ের আবার মনে আছে, মেয়েকে যদি জিজ্ঞেস করছি মাম্মা পাপা কি প্রমিস করেছে, বলছে জামা জামা। সে এখন রুষায় জামা কিনতে ঢুকেছি, তোর জন্য দু তিনটে ড্রেস কেনা হলো। তো এই ড্রেস কেনা হলো, তারপর আমরা চলে যাবো ফুড কোর্টে। রুষার জন্য খাবার বানিয়ে এনেছি, আলু সেদ্ধ ভাত বানিয়ে এনেছিলাম, আর আপনার সন্ধ্যাবেলার যে ব্রেকফাস্ট ওকে যে এটা দিই স্ন্যাক্স, সেটাও খাইয়ে দিয়েছি সিনেমা দেখতে দেখতে। এখন ওকে আলু সেদ্ধ ভাত খাইয়ে দিচ্ছি, এবার আমাদেরও খাবার আসবে। আমরা সবাই আজকে চাউমিন খাচ্ছি, দুই মা সিম্পল চাউমিন খাচ্ছে, আমি সিজলার চাউমিন খাচ্ছি। তো তার সাথে মোমোটা যেহেতু থাকে আমার আর শুভর হয়ে যাবে। আর শুভ ওইদিকে নিয়েছে একটা বার্গার আর আপনার ফ্রেঞ্চ ফ্রাই, আর কি যেন বললো একটা যেন, আর কোল্ড ড্রিঙ্কস, ব্যাস এটাই। তো চলে এসছে দেখুন আমার সিজলার। অনেকদিন ধরে আমার সিজলার চাউমিন খেতে ইচ্ছে করছিল, তো যাই হোক ভালো লেগেছে আমার। এ নিয়ে আমি সেকেন্ড বার খাচ্ছি। মোমোটা টেস্ট তো দুর্দান্ত ছিল। তো চলুন আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করব। শুভর খাবারটা আসুক, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই একবার। তো আজকে আর ব্লগটা তো আমি এখানেই শেষ করব। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর মেয়ে তাকিয়ে আছে মা কখন আমাকে চাউমিন দেবে, কারণ ও চাউমিন খেতে খুব পছন্দ করে, বিশেষ করে এই দোকানপাটের চাউমিন তো খুবই পছন্দ করে। তো ওকে একটুখানি দিয়ে দিলাম, ওর খাওয়া হয়ে গেছে। ওই একটা একটা করে চাউমিন সবাইকার কাছ থেকে, যে যেটা খাচ্ছে সবাইকার কাছ থেকে একটু একটু করে নিয়েও খাচ্ছে। আর এই দেখুন শুভও চলে এসেছে। ওর আমি ওকেই বললাম হালকা পাতলা নিয়ে আসতে, কারণ আমি অতটা খেতে পারবো না। তো আমাদের Share করে আরামসে সুন্দরভাবে Dinner হয়ে গেছে। আর এরপর আমরা এবারে বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটা আপনাদের সাথে এইটুকুই Share করলাম। আবার একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।